হ্যালো বন্ধুরা, আজকে কথা বলছি বর্তমান বিপিএল এর অবস্থা নিয়ে। বিপিএলে যেই ধরনের ঘটনাগুলো ঘটছে একের পর এক, ম্যাচ ফিক্সিং থেকে শুরু করে নানা ধরনের জটিলতা, এর মধ্যে আবারও রংপুর রাইডার্স মাত্র 85 রানে অল আউট হয়ে গেল। এই সব বিষয় নিয়ে আজকে কথা বলবো। সর্বপ্রথম কথা বলছি ম্যাচ ফিক্সিং নিয়ে। বিশেষ করে বেশ কয়েকজনের নাম এসেছে, তার মধ্যে সবচেয়ে বড় নাম যে দুটি, এনামুল হক বিজয় এবং সাইফুদ্দিন। সাইফুদ্দিন বর্তমানে বাংলাদেশ দলের একজন নিয়মিত প্লেয়ার, যদিও ইনজুরির কারণে দীর্ঘদিন তিনি দলে নেই, তারপরেও বাংলাদেশের পেস বোলিং অলরাউন্ডারের যেই খেতাবটা অর্জন করেছেন সেটি আসলে খুবই প্রশংসার দাবিদার। তাকে ঘিরেও সন্দেহ তৈরি হয়েছে। এরপর এনামুল হক বিজয়, যিনি একসময় বাংলাদেশের দুর্দান্ত ওপেনার ছিলেন, তো তাকে নিয়েও একটি সন্দেহ তৈরি হয়। এছাড়া রাজশাহীর যে মালিক, তিনি এখন পর্যন্ত প্লেয়ারদের পেমেন্ট বুঝিয়ে দেননি, তার দল বাদ পড়ে গেল। পাশাপাশি রংপুর আজকের ম্যাচে প্লে অফের প্রথম ম্যাচটাতেই তারা 85 রানে অল আউট হয়ে গেল। এ নিয়ে দর্শকদের মধ্যে এক বিশাল চিন্তার জায়গা তৈরি হলো যে অনেক দর্শকই মনে করছেন যে তারা কি ম্যাচ গড়াপিটা করেছে, কিন্তু বাস্তবতা হলো যে এ ধরনের ঘটনা ঘটতেই পারে। একটি ম্যাচে যখন বাজে অবস্থা তৈরি হয়, বাজে খেলা শুরু হয় বা প্রথমেই কিছু উইকেট চলে যায়, তখন একটা দল এভাবে খারাপ খেলতেই পারে, অল্প রানে অল আউট হতেই পারে। যেমনটি আমরা ইন্ডিয়াকেও দেখেছিলাম বা পাকিস্তানও হয়েছিল, বাংলাদেশও বিভিন্নভাবেই হয়েছে। কিন্তু টানা 8 ম্যাচ জিতার পর, একটানা 8 ম্যাচ জিতার পর পরবর্তীতে এসে তারা একটা ম্যাচও ঠিকমতো জিততে পারেনি তেমনভাবে। তো এই বিষয়গুলো নিয়ে দর্শকদের মনে একটা সন্দেহ তৈরি হয়। আসলে এগুলি নিয়ে তদন্ত হবে, তদন্তের রিপোর্ট আসবে, আমরা জানতে পারবো আসলে কি ঘটেছিল। এদিকে বরিশাল প্রথম দল হিসাবে ফাইনালে উন্নীত হয়। বিশেষ করে তৌহিদ হৃদয় যে দুর্দান্ত ইনিংসটি খেলেছে, তার ফর্মে ফেরাটা জরুরি ছিল। তো 82 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেছে, তার জন্য তাকে কংগ্রাচুলেশন।
পাশাপাশি শামীম হোসেন চিটাগং কিংকে, তিনিও খুব ভালো ব্যাটিং করেছে, দলে একটা চাপের মুহূর্তে দলকে ভালো একটা অবস্থায় নিয়ে গিয়েছে। তো সব মিলিয়ে এবার বিপিএলটা কেমন হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। তবে সবচেয়ে দুঃখজনক হলো যে বহির্বিশ্বে এবারের বিপিএল নিয়ে আসলে যে ধরনের কথা হয়েছে এটা আসলে দুঃখজনক। বিশেষ করে দুর্বার রাজশাহী যেই ঘটনাটি ঘটিয়েছে যে প্লেয়ারদের যে পেমেন্ট দেওয়ার কথা সেটা দেয়নি ঠিক মতো। তো বিভিন্নভাবে আশ্বাসের পর তারা 3 তারিখ, 7 তারিখ এবং 10 তারিখ প্লেয়ারদের পেমেন্ট দিবে বলে একটি কমিটমেন্ট করেছে। তো দেখা যাক কি হয়, তারা কি পেমেন্ট পুরোপুরি দিবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। সামনে কে বরিশালের জন্য অপেক্ষা করছে ফাইনালে, তা আমরা দেখব।